আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে পূর্বাচল থেকে কাঞ্চন ব্রিজ হয়ে ভুলতা গাউছিয়া পর্যন্ত প্রায় 13 কিলোমিটার অংশটির কোথায় কী কাজ হচ্ছে এবং খুঁটিনাটি সব কিছুর বিস্তারিত আপডেট। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভোগড়া চৌরাস্তা থেকে মদনপুর পর্যন্ত 48 কিলোমিটার বা 30 মাইল দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত অ্যাক্সেস হাইওয়ে, যা গতকাল অর্থাৎ 24 আগস্ট 2025 তারিখে ভোগড়া চৌরাস্তা থেকে পূর্বাচল পর্যন্ত অংশটি যান চলাচলের জন্য আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করা অংশটির ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আশা করি দেখবেন। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক 1 এর একটি অংশ। এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিতে ভারী যানজট নিরসন করা। আমরা শুরু করছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির চালু হওয়া অংশের শেষ প্রান্ত থেকে। এই স্থানে এসে যানবাহনগুলো এই সার্ভিস লেনটি ব্যবহার করে কাঞ্চন সেতু হয়ে ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাবে। একইভাবে যানবাহনগুলো ডানের এই সার্ভিস লেনটি দিয়ে এক্সপ্রেসওয়েটিতে প্রবেশ করবে। এই স্থানে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজটি সম্পূর্ণ শেষ করা হয়েছে। মূল এক্সপ্রেসওয়েটির আনুষঙ্গিক কাজ বাকি থাকায় এই অংশটির কাজের এই অবস্থায় আছে। আমরা সামনে দেখতে পাবো কি কি কাজ বাকি আছে। এই স্থানে দেখা যাচ্ছে স্থানীয় অযান্ত্রিক বাহন ও পথচারী পারাপারের জন্য একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। এর একটু সামনে এই স্থানে দেখা যাচ্ছে যানবাহন ইউটার্ন নেওয়ার জন্য আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। আরেকটু সামনে এই সড়কটি হচ্ছে জিন্দা পার্ক যাওয়ার সড়ক। পূর্বাচলের এই অংশে অর্থাৎ জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটিতে ছোট বড় মিলে মোট 9টি আন্ডারপাস ও একটি বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে এবং সবকটির কাজ একসাথে চলমান রয়েছে। পাশাপাশি সবকটি আন্ডারপাসের অ্যাপ্রোচের কাজটি করা হচ্ছে। এই অংশটি সরেজমিন ঘুরে দেখা গেল দ্রুততার সহিত এই অংশটির কাজ শেষ করার জন্য চেষ্টা করা হচ্ছে। এই স্থানে বামে দেখা যাচ্ছে রাজউক কর্তৃক নির্মাণ করা হচ্ছে পূর্বাচল কেন্দ্রীয় কবরস্থান। কবরস্থানের চারপাশে থাকছে বেশ প্রশস্ত রাস্তা ও ড্রেন এবং প্রতি সারি কবরের সাথে থাকছে পায়ে চলার পাকা পথ। এই কবরস্থানটি হতে যাচ্ছে দেশের প্রথম সুপরিকল্পিত একটি কবরস্থান। কবরস্থানের পাশ ঘেঁষে পূর্বাচলের দুই পাশকে সংযোগ করার জন্য এই স্থানে নির্মাণ করা হচ্ছে আন্ডারপাস।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি ভোগড়া থেকে পূর্বাচল ও জিন্দা পার্ক পর্যন্ত যানবাহন চলাচলের জন্য চালু করা হয়েছে। তবে টোল প্লাজা থেকে ভোগড়া চৌরাস্তায় সংযোগস্থলটি ও জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত অংশটি সহ চালু করা হলে একদিকে কুড়িল থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত সড়কে যানবাহনের চাপ কমে আসবে এবং অন্যদিকে এ পথে যাতায়াতকারীগণ দ্রুত ও আরামদায়ক ভ্রমণ করতে পারবে। এই স্থানে দেখা যাচ্ছে পূর্বাচলের দুই পাশকে সংযোগ করার জন্য আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। আন্ডারপাসটির নির্মাণ শেষে দুই পাশের অ্যাপ্রোচের কাজটিও করা হয়েছে। আর একটু সামনে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের পাশে পূর্বাচলে নির্মাণাধীন দৃষ্টিনন্দন লেকের একটি বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে। এবার এসে দেখা যাচ্ছে বক্স কালভার্টটি নির্মাণ শেষ করে এই স্থানটিতে বালু ভরাট কাজটি শেষ করা হয়েছে এবং এক পাশের সার্ভিস রোডের কাজটি শুরু করা হয়েছে। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের প্রবেশ পথে এই স্থানে বেশ বড় করে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এবং এর আরেকটু সামনে পূর্বাচলের দুই পাশকে সংযোগ করার জন্য আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। এর একটু সামনে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ও পূর্বাচল এক্সপ্রেসওয়ের সংযোগস্থল। আমরা এখন চলে আসছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ও পূর্বাচল এক্সপ্রেসওয়ের সংযোগস্থল কাঞ্চন বাস স্ট্যান্ড অংশে। এখানে দেখা যাচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে এই স্থানে আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। ভুলতা গাউসিয়ার দিক থেকে আগত যানবাহনগুলো এই আন্ডারপাসটির নিচ দিয়ে এসে এই রাস্তাটি ব্যবহার করে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েতে প্রবেশ করবে। এই স্থানে দেখা যাচ্ছে বিদ্যমান আন্ডারপাসটিকে একদিকে বাড়ানো হচ্ছে। আন্ডারপাসটির বর্ধিত অংশটির উপর দিয়ে শীতলক্ষ্যা নদীর উপর নির্মাণ করা নতুন কাঞ্চন ব্রিজে ওঠার জন্য রাস্তা নির্মাণ করা হবে। নতুন নির্মিত ব্রিজের পূর্ব পাশের অ্যাপ্রোচের কাজটি বাকি থাকলেও পশ্চিম পাশের অ্যাপ্রোচের কাজটি করা হচ্ছে। দেখা যাচ্ছে অ্যাপ্রোচের ভরাট কাজটি শেষ করে একদিকের কিছু অংশ কার্পেটিং সম্পন্ন করা হয়েছে। চলে আসলাম কাঞ্চন ব্রিজের টোল প্লাজা অংশে। এই স্থানে দেখা যাচ্ছে দুই দিকের সার্ভিস রোডের কাজটি শেষ করা হয়েছে, চলছে মূল এক্সপ্রেসওয়ের কাজ। টোল প্লাজা থেকে একটু সামনে কাঞ্চন বাজার রাস্তার সংযোগস্থলে এই স্থানে নির্মাণ করা হচ্ছে underpass. Kanchan bridge toll plaza থেকে একটু সামনে মোড়টি পার হয়ে দেখা যাচ্ছে কেন্দুয়াপাড়ার এই স্থানে আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এই আন্ডারপাসটির পরে বাম দিকে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এর স্থায়ী ক্যাম্পাস ও পূর্বাচল আমেরিকান সিটি এবং ডান দিকে একটি কনস্ট্রাকশন ইয়ার্ড রয়েছে। এর পরেই হচ্ছে কালাদি বাস স্ট্যান্ড। কালাদি বাস স্ট্যান্ডে আরেকটি আন্ডারপাস এর কাজ চলমান রয়েছে।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির কাঞ্চন ব্রিজের আগের ও পরের অংশে দেখা গেল প্রায় 12-13টির মতো আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে এবং সবগুলোর কাজ একযোগে চলমান রয়েছে। কালাদি বাস স্ট্যান্ডের পর থেকে Purbachal model refuelling and auto gas station limited পর্যন্ত এই অংশের কাজ অনেকটা পিছিয়ে রয়েছে। এই স্থানে দেখা যাচ্ছে বালু ভরাটের কাজটি করা হচ্ছে। এই অংশে যানবাহন চলাচলে কিছুটা ভোগান্তিতে পড়তে হচ্ছে। চলে আসলাম Purbachal model refuelling and auto gas station limited এর সামনের অংশে। এখানেও দেখা যাচ্ছে আরেকটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। এর কিছুটা সামনে বামে এশিয়ান ডুপ্লেক্স টাউন লিমিটেড। এখান থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির দুই দিকের সার্ভিস লেনের কাজ সম্পূর্ণ শেষ করা হয়েছে। সার্ভিস লেন দিয়ে বর্তমানে যানবাহন চলাচল করছে এবং মাঝে মূল এক্সপ্রেসওয়েটির কাজ চলমান রয়েছে। এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির পূর্বাচল বা জিন্দা পার্ক থেকে কাঞ্চন ব্রিজ হয়ে ভুলতা গাউছিয়া পর্যন্ত প্রায় 13 কিলোমিটার অংশটির সবশেষ কাজের বিস্তারিত আপডেট। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিওতে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।